আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আদাব এবং নমস্কার জানিয়ে আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। মূল বিষয় হলো, বিশ্ব পরিবর্তন করার চাইতে আমাদের নিজের চরিত্র পরিবর্তন করা অনেক সহজ। বিশ্ব পরিবর্তন করার চাইতে নিজের চরিত্র পরিবর্তন করা অনেক সহজ। দুনিয়ার এত টপিক থাকতে আমি এই টপিক কেন বেছে নিলাম তার একটি কারণ আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চেয়েছি আপনাদেরকে। তার আগে আমি ছোট্ট করে একটা কথা বলি, মনোযোগ সহকারে উপরের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ হলে আমি আমার আলোচনা মূল আলোচনায় ফিরে যাব।
ওটা দেন, হ্যাঁ ওটা দেন, ওটা দেন।
প্রিয় বন্ধুরা, উপরের ভিডিওটি মনোযোগ সহকারে নিশ্চয় দেখেছেন, দেখে আপনাদের কি মনে হয়েছে? একটি প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত পাড়াগায়ে, অজপাড়াগায়ে একটি সীমানা প্রাচীর দেওয়া পুরনো কবর অথবা মাজার আমরা যেটাই বলি, একদল মুসল্লি বা তৌহিদি জনতা বা মুসলমান নামধারী কোনো এক সংগঠনের কেউ এটা হাতুড়ি দিয়ে, লাঠি দিয়ে, হ্যামার দিয়ে পিটিয়ে পিটিয়ে ভেঙে ফেলছে। এখন আপনাদের মনে অবশ্য প্রশ্ন আসতে পারে, আমার ভিডিও থাম্বনেইলে আমি এক টপিক লিখেছি, এখন আবার মাজার প্রসঙ্গ কেন টানছি? বিষয়টির সাথে আমার টপিকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা বুঝতে হলে আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখন যারা এই মাজারটি ভাঙছে তারা, আমরা সমসাময়িক বাংলাদেশের যে বিষয়গুলো ঘটে গেছে, যে ঘটনাগুলো ঘটছে, আমরা নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দিতে পারি এরা মুসলমানদের ভিতর কোনো এক উগ্রবাদী সংগঠন বা উগ্রবাদী লোকজন এসব করছে। এখন এই যে মাজারটা ভাঙছে, এখানে আমরা কোনো মোমবাতি, কোনো লাল সালু বা কোনো এখানে কেউ শিরক করার মতো ভিডিও তো আমরা কেউ দেখি নাই, কোনো পরিবেশ নাই এখানে। এটা একটা পুরনো মাজার অথবা পুরনো কবর, যেটা সীমানা প্রাচীর দিয়ে ঘেরা, ওইখানে একটা অনেক পুরনো গাছ আছে, বাস এতটুকু। কিন্তু ওই যে যারা ভাঙছে, নামধারী তৌহিদি জনতার যে আক্রোশ, ঘৃণা, মানে এটা ভেঙে বলতে ফেলতে হবে, এখানে শিরক হয়, মানে তাদের কথা মতে এখানে শিরক হয়। ওয়েল, আমি মেনে নিলাম এখানে শিরক হয়। এখন আপনি তৌহিদি জনতা, আপনি চাচ্ছেন ওই মাজারটা গুড়িয়ে দিই, এখানে যাতে শিরক বন্ধ হয়। Welcome, আপনাকে ধন্যবাদ, আপনি মহান একটি মহৎ কাজে হাত দিয়েছেন, ভালো কথা। এখন বলেন, আপনি কি শিরক করছেন না? প্রতিনিয়ত কি আপনি আপনার দ্বারা শিরক হচ্ছে না, অন্যায় হচ্ছে না? এখন প্রশ্ন করেন, সেটা কিভাবে? আমি তৌহিদি জনতা বলবে, সেটা কিভাবে, আমরা তো শিরক করছি না, আমরা এক আল্লাহকে বিশ্বাস করছি। আমি বলবো আপনি প্রতিনিয়ত শিরক করছেন। সেটা কিভাবে? আপনার ভিতর যে খান্নাসরূপী শয়তানের বসবাস, আপনার ভিতরে যে আল্লাহ তাআলা আপনার নফসের সাথে শয়তান দিয়ে দিয়েছে, সেটা আপনাকে দিয়ে কি করাচ্ছে? আপনি ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে আপনি কখনো লোভের বশবর্তী হন নাই, এখনো হচ্ছেন না। লোভে পড়ে আপনি অন্যের সম্পদে লুটিপুটি খাওয়ার চিন্তা করেন না। আপনি যদি অন্যের সম্পদ লুটিপুটি খাওয়ার চিন্তা করে থাকেন, অন্যের ধন ইয়ে ইয়ে করার, কবজা করার আপনি যদি চিন্তা করে থাকেন, অন্যের হক মেরে খাওয়ার যদি আপনি মাথায় এটা ভেবে থাকেন, আপনি কি করছেন? আপনার ভিতর যে শয়তান আছে খান্নাসরূপী, তার প্রলোভনে আপনি সাড়া দিচ্ছেন, তার ডাকে সাড়া দিচ্ছেন। আপনার ভিতরে থাকার কথা কি? স্রষ্টার ভয় ভীতি। কিন্তু স্রষ্টার ভয় ভীতিকে আপনি এক সাইডে রেখে আপনি কি করছেন? আপনার লোভের, শয়তানের যে প্রলোভন, আপনাকে লোভে ফেলানোর জন্য শয়তান যে প্রলোভন দেখাচ্ছে প্রতিনিয়ত, আপনি সকাল থেকে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনি লোভের বশবর্তী হয়ে থাকেন, লোভের মোহে আপনি ডুবে থাকেন। তো আপনি আপনার ভিতরে যদি স্রষ্টার যে ভয় থাকার কথা, সে ভয় তো নাই। আপনার ভিতর কি আছে? শয়তানের দেওয়া প্রলোভন, শয়তানের আপনাকে পরিচালিত করছে। আপনি প্রতিনিয়ত কি করছেন? শয়তানের পূজাই করছেন।
শিরকের অর্থ কি? এখন আপনাকে আপনাদেরকে আসলে আমি এত কথা বলতে চাইনি, কথার পিঠে কথা চলে আসে। শিরক অর্থ হলো আল্লাহকে যে স্থানে রাখার কথা আপনি সে স্থানে যদি অন্য কাউকে রাখেন, সেটা আপনার ইবাদতের ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে আপনার স্রষ্টার জায়গায় যদি অন্যকে আপনি রাখেন, সেখানে কি হয়? শিরক হয়। এখন বলেন আপনার অন্তরে থাকার কথা কি? স্রষ্টার ভয়, আল্লাহর ভয়, খোদার ভয়, কিন্তু সেখানে আপনি কি করছেন? শয়তান আপনাকে পরিচালিত করছে। এখন বলবেন শয়তান আমাকে কই পরিচালিত করছে? আরে ভাই, শয়তান যদি শয়তানের দ্বারা যদি আপনি পরিচালিত না হতেন তাহলে দেশের ভিতর এত দুর্নীতি কেন হয়? দেশের ভিতর এত অন্যায় কেন হয়? দেশের ভিতর কেন মাপে কম দেওয়া হয়, ব্যবসায়ীরা মাপে কম দেয়? কেন সরকারি অফিসে গেলে ঘুষ খুঁজে? কেন আপনি হাসপাতালে গেলে ডাক্তারের সেবার নামে আপনাকে জবাই করে দেয়? আমরা প্রতিনিয়ত লোভের বশবর্তী হচ্ছে না? আমরা আমাদের ভিতরে লোভ জাগ্রত করছে কে? স্রষ্টা না শয়তান? নিশ্চয় শয়তান। তো শয়তান যদি আমাদের ভিতর লোভ জাগ্রত করে, তো সেখানে তো আমরা প্রতিনিয়ত শয়তানের পূজা করছি। স্রষ্টার যে ভয় ভীতি আমার ভিতর থাকার কথা, সেটা আছে? এই ছাড়াও আরো শয়তানের অনেক প্রলোভনে আমরা প্রতিনিয়ত পা দিচ্ছি। এখন এই যে এত লম্বা কথাগুলো আমি বলে ফেললাম, এগুলো বলার বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, কথা আরও আছে, আমি সংক্ষেপে বলি, শেষ করে দিচ্ছি। আমি তো শুদ্ধ না। আপনি যে আমি যে মাজার ভাঙতে গেছি, আমি যে একটা কবর উঁচু কবর ভেঙে শিরকের আস্তানা গুড়িয়ে দিচ্ছি, এখন আমি তো শুদ্ধ না। আমি কি শুদ্ধ? আমি যদি শুদ্ধ হই তবে তো আরেকজনকে শুদ্ধ করার জন্য আমি এগিয়ে যাব, আরেকজনের শুদ্ধ হওয়ার দাওয়াত দেব। এখন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি শুদ্ধ, আপনার কারণে কোনো পাপ হয় না? এমনও পাপ আপনি করেন না যেটা আল্লাহ ছাড়া কেউ দেখে না, এমনও পাপ আপনি করেন না, বুকে হাত দিয়ে বলতে পারবেন? তাহলে নিজে শুদ্ধ না আপনি, অথচ দুনিয়া শুদ্ধ করতে চাচ্ছেন, দুনিয়া পরিবর্তন করে দিতে চাচ্ছেন, সমাজ পরিবর্তন করে দিতে চাচ্ছেন, পুরো বিশ্বকে আপনি পাল্টিয়ে দিতে চাচ্ছেন, অথচ নিজের চরিত্রটাই আপনি কি করেন না, পাল্টাতে পারেন না। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা বলি সংক্ষেপে।
ওনার দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগ পর্যন্ত উনি এমন কোনো কাজ করেন নাই, কাউকে এমন উপদেশ দেন নাই যেটা নিজে করতেন নিজে করতেন কিন্তু অন্যকে নিষেধ করে নিষেধ করছেন, এরকম কোনো নজির নাই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ছোটবেলা থেকেই পরিশুদ্ধ একজন মানব। ওনার চরিত্রের ভিতর আপনি কোনো খুঁত পাবেন না। তবেই তো উনি দাওয়াত দিয়েছেন চল্লিশ বছর পর থেকে, নবুয়ত প্রাপ্তির পর থেকে যখন আল্লাহ কোরআন মাজিদ ওনার উপর নাজিল করলো, তবে উনি দাওয়াত দেওয়া মানুষের কাছে শুরু করলেন। উনি যদি পরিশুদ্ধ না হতেন ওনার দাওয়াত কেউ গ্রহণ করত? উনি পরিশুদ্ধ হয়েই তো সমাজ পরিবর্তন করেছেন, উনি পরিশুদ্ধ হয়েই তো অন্যকে শুদ্ধ করতে চেয়েছেন, করেছেন। এখন আমি আপনি পরিশুদ্ধ? হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি, এই ঘটনাটা আপনারা শুনেছেন, মিষ্টির ব্যাপারে একটা ফতোয়া জানতে চাইলেন যে হুজুর মিষ্টি খাওয়া ভালো না খারাপ? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে পরদিন আসতে বললেন। এভাবে এভাবে ওনাকে এক সপ্তাহ সময় নিলেন। এক সপ্তাহ পর যখন আবার লোকটি আসলো, উনি বললেন, ব্যক্তিটি যখন জানতে চাইলেন, হুজুর এবার বলেন আপনি মিষ্টি খাওয়া ভালো না খারাপ? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিষ্টি খাওয়া খারাপ না, তবে না খেয়ে না খেতে পারলে ভালো, অতিরিক্ত খাওয়া ভালো না। তো ওই লোকটি বলল, হুজুর এটা তো আপনি প্রথম দিনই আমাকে বলতে পারতেন, এক সপ্তাহ কেন আমাকে এই অপেক্ষা করতে বললেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিষ্টি আমি নিজেই পছন্দ করি, তো এই এক সপ্তাহ আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কম খেয়েছি, তারপর আপনাকে উপদেশ দিয়েছি। আপনি এই বিষয়গুলা লক্ষ্য করলে বুঝবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতে পারেন নাই এমন কোনো বিষয়টা আরেকজনের উপর চাপিয়ে দেন নাই। আগে উনি নিজে কি করেছেন, এটা পালন করেছেন, এবার আরেকজনকে পালন করতে বলেছেন। আপনারা শুধু নবীজি চার বিয়ে করেছে এটা সুন্নত ফরজ বুঝেন, নবী খেজুর খেতে পছন্দ করতেন এটা বুঝেন, নবী মিষ্টি খেতে পছন্দ করেন এটা বুঝেন, নবী এই খানা পিনার দাঁড়িয়ে খেতেন না বসে খেতেন, শুধু খাওয়ার বিষয়গুলো আর ভোগের বিষয়গুলো আপনারা এই বুঝেন, নবীর যে ত্যাগ তিতিক্ষার কথা আপনারা বুঝেন না। হুম আপনারা মাজার ভাঙছেন, মসজিদ ভাঙছেন, অন্যকে এই শুদ্ধ করার জন্য কুপিয়ে আপনারা মেরে ফেলছেন, আহত করছেন, রক কেটে দিচ্ছেন, কি জন্য? আপনি ভাবছেন ওর কারণে সমাজের ক্ষতি হবে, আপনি ভাবছেন ও শুদ্ধ হবে, আমি যদি এই কাজটা করি আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসবে। আমাদের আমার নবীজির থেকে যদি আপনারা শিক্ষা নেন, আপনারা তো সঠিক শিক্ষা পাবেন। বিশ্ব দুনিয়া পরিবর্তন করার জন্য আপনি কি করেন? সংগঠন করছেন, শত শত লোকের সামনে আপনি গলা ফাটাইয়া চিৎকার করে বলছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। আসলে কি আপনি ওই অন্যায়ের বাইরে আছেন? আপনি নিজে সক্রিয়ভাবে ওই অন্যায়ের অংশীদার, আপনার কারণে অন্যায় সংগঠিত হয়ে হচ্ছে অলরেডি। আপনি আরেকজনকে কীভাবে উপদেশ দেন? কীভাবে আপনি মাজারের হামলা করেন? কীভাবে আপনি মানুষের উপর হামলা করেন? কীভাবে মানুষের ঘর বাড়ি ভাঙচুর করেন? আপনি সমাজ পরিবর্তন করা প্রয়োজন। সমাজ তো আপনাকে নিয়ে, নাকি আপনি সমাজের বাইরে? সমাজের ভিতর আপনিও তো একজন। যারা হসপিটালে দুর্নীতি করে তারা কি কারো না কারো ভাই, কারো হাজব্যান্ড, কারো সন্তান না? যারা সরকারি অফিসে দুর্নীতি করে তারা কারো না কারো ভাই, বাবা, হাজব্যান্ড না? যারা রাস্তাঘাটে, ব্যবসা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় জায়গায় সেক্টর সেক্টরে দুর্নীতি করছে, অন্যায় করছে, তারা কি কারো পরিবারের সন্তান না? সেটা আমার, আপনার, অন্য কারো। আপনি চাইলে তো পুরো জগৎ পরিবর্তন করতে পারবেন না চোখের পলকে, তবে আপনি চাইলে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। সেটা খুবই সহজ, একদম সিম্পল। সেটা পরিবর্তন করতে হলে আপনাকে কোনো মাদ্রাসায়, কোনো স্কুল, কোনো বিশ্ববিদ্যালয়, কোনো ইউনিভার্সিটি আপনাকে পরিবর্তন করাতে পারবে না। আপনি কিতাব পড়ে, বই পুস্তক পড়ে আপনি কি পারবেন? পুঁথিগত বিদ্যা অর্জন করতে পারবেন, কিন্তু আপনার ভিতরে যে নফস, আপনার ভিতরে যে আপনার সত্তা, এটা পরিবর্তন করতে হলে আপনাকে কোনো অলিয়া উলিয়ার দরবারে যেতে হবে, কোনো অলির হক্কানি অলির শরণাপন্ন হতে হবে, যে দুনিয়াদারের লোভ করে না, যে যিনি পরিশুদ্ধ। তো প্রিয় বন্ধুরা, আমি কি বোঝাতে চেয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অন্যকে পরিবর্তন করার আগে, অন্যকে শুদ্ধ করার আগে আমাদের নিজে শুদ্ধ হওয়া বেশি জরুরি এবং এটা সহজ। কিয়ামতের দিন প্রত্যেক নিজের নফসের নিজের নিজের বিচার হবে। আমরা সবাই নিজের জন্য বিচারের সম্মুখীন হব, অন্যের জন্য না। কে শিরক করলো, কে দুর্নীতি করলো, কে অন্যায় করলো, সবাই যার যার হিসাব তার স্রষ্টার কাছে দিতে হবে, কেউ পার পাবে না। এখন আমি অন্যর চিন্তা করার আগে নিজের চিন্তা করতে হবে, আমি কতটুকু পরিশুদ্ধ হতে পেরেছি।
তো প্রিয় বন্ধুরা, আমরা আগে নিজে শুদ্ধ হই, তারপর অন্যের কথা চিন্তা করব, তারপর সমাজের কথা চিন্তা করব, তারপর বিশ্বের কথা চিন্তা করব। আর যতক্ষণ পর্যন্ত নিজে পরিশুদ্ধ না হয়ে আমি সমাজ পরিবর্তন করতে যাব, অন্যকে পরিবর্তন করতে যাব, ততক্ষণ পর্যন্ত সংঘাত, যুদ্ধ চলতেই থাকবে। এই সংঘাত থামবে না। কেন? আমি নিজে পরিশুদ্ধ না। আগের দিনে অলিয়া উলিয়ারা সব সময় বিজয়ী হয়েছেন, কেন জানেন? বর্তমানে হচ্ছেন যারা হাক্কানি অলি, কারণ ওনারা আগে নিজে পরিশুদ্ধ হয়েছেন, তারপর সমাজ পরিশুদ্ধ করেছেন, সমাজে মানুষকে হিংসার হাজানি থেকে ভালো পথে এনেছেন। আমাদের নবীজি দেখেন, উনি যখন মক্কাতে আগমন করেন, জন্মগ্রহণ করেন, তখন মক্কা নগরী ছিল সন্ত্রাসের রাহাজানির নিপীড়ন, অত্যাচারের নগরী। উনি শান্তির বাণী প্রচার করেছেন। এইভাবে প্রত্যেক জায়গায় দেখবেন, পুরো পৃথিবীতে দেখবেন নবী, রাসূল, অলিয়া উলিয়া, পুরুষ মহাপুরুষগণ, অবতারগণ শান্তির বাণী প্রচার করেছেন। শান্তির বাণী প্রচার এই জন্যই করেছেন, আগে ওনারা পরিশুদ্ধ হতে পেরেছেন, ওনারা পরিশুদ্ধ হয়েই তারপর সমাজ পরিবর্তন করেছেন। আপনারা ওনাদের শিক্ষা গ্রহণ না করে কার শিক্ষা গ্রহণ করছেন? ইয়াজিদের সফল হবেন না। আপনাদের কারণে পৃথিবীতে অশান্তি হতেই থাকবে, আর মহাপুরুষ অলিয়া উলিয়া আসবেই, ওনারাই আপনাদেরকে দমন করবে। এভাবে চলবে যতক্ষণ পর্যন্ত আপনারা নিজে পরিশুদ্ধ না হবেন। তো প্রিয় বন্ধুরা, আমার মুর্শিদের কদমে ভক্তি এবং প্রেম রেখে আমি এখানে শেষ করছি। আমাকে আমার মুর্শিদের পথে চলার সেই তৌফিক দিক, আমার মুর্শিদের দেখানো পথে চলে পরিশুদ্ধ হওয়ার সেই তৌফিক দিক, সেই দোয়া করবেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। জয় গুরু।